প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা সাজানো রয়েছে, একটি হচ্ছে রাউন্ড শেপ, একটি হচ্ছে অ্যাঙ্গেল স্কোয়ার মডেল। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, ঝড় বৃষ্টির দিনে যে কোনো জায়গায় চাইলে আপনারা রান্না করতে পারবেন। আমাদের এই চুলাগুলোর গুণ ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আমাদের এই চুলাতে জ্বালাতে পারবেন একবেলা মাত্র চারশো থেকে পাঁচশো গ্রাম লাকড়ি দিয়ে। আমাদের এই চুলাতে কোনো রকম ধোঁয়া হয় না এবং খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন গ্যাসের চাইতেও খুব সহজেই। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম দুই চার পাঁচ বছরও জং মরিচা ধরবে না। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন চুলাতে সুন্দর রেগুলেটর সিস্টেম ফ্যান আছে, এই ফ্যানের সাহায্যে আগুনটি অক্সিজেন করে সরবরাহ করে। আমাদের এই চুলোগুলো যেসব এই চুলোগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।